নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily life চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ শুভ জন্মাষ্টমী, ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথি। কাছে দূরে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভ জন্মাষ্টমীর প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আমার আজকের রেসিপি হলো রসে ভেজা মুচমুচে মালপোয়া। রেসিপিটা শুরু করা যাক। কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক করে কমেন্ট করে আমাকে জানাবেন। পুরো ভিডিওটা দয়া করে আপনারা দেখবেন। তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। যারা নতুন বন্ধু আমার চ্যানেলে দেখছেন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে দেখুন আমি কিভাবে বানাচ্ছি আমার আজকের রেসিপি, রসে ভেজা মুচমুচে মালপোয়া। ব্যাটার তৈরির জন্য আমি একটা বাটি নিয়ে নিয়েছি। সবার প্রথমে দিয়ে দেব আমি এই কাপের মাপে 1 কাপ ময়দা। আমি 1 কাপ নিয়েছি, আপনারা পরিমাণ মতো নিয়ে নেবেন। আর দিয়ে দেব ওই কাপেরই হাফ কাপ সুজি। 1 কাপ ময়দার জায়গায় হাফ কাপ সুজি, মানে অর্ধেকটা সুজি নিয়েছি। এবার দেব আমি সামান্য পরিমাণ নুন, আর দেব 1 চামচ চিনি। যদি আপনারা শুকনো মালপোয়া খেতে চান তাহলে এখানে চিনিটা বেশি পরিমাণে দিয়ে দেবেন। আর দিয়ে দেব আমি কিছুটা নারকেল কোড়া, 3 চামচের মতো নারকেল কোড়া আমি দিয়ে দিলাম। এবার দেব 1 কাপ দুধ। সবার আগে আমি 1 কাপ দিয়ে দেখব, তারপরে প্রয়োজন মতো দেব। মিশিয়ে দেখতে থাকি ব্যাটারটা কতটা ঘনত্ব হয়। অনেকটাই ঘন আছে। এবার আমি আরও 1 কাপ দুধ নিয়ে নেব। আরও 1 কাপ দুধ, পুরোটা দিলাম না, অর্ধেকটা দিলাম। যদি লাগে তারপরে আবার বাকিটা দেব। ব্যাটারটা একটু পাতলাই আমাকে তৈরি করতে হবে, কারণ সুজি আছে, সুজিটা কিন্তু দুধ টেনে ফুলে উঠবে। এইভাবে খুব ভালো করে এটা আমি মিশিয়ে নেব। বাকি দুধটাও দিয়ে দিচ্ছি। এবার সুন্দরভাবে এইভাবে যত ভালোভাবে ব্যাটারটা আপনারা মেশাবেন এইভাবে নাড়তে নাড়তে, তত কিন্তু মালপোয়াগুলো সুন্দরভাবে ফুলবে।
এবার আমি এর ওপরে দিয়ে দেব, গ্যাসে একটা কড়াই বসিয়েছি, ওর মধ্যে দিয়ে দেব হাফ চামচ মৌরি। মৌরিটাকে একটু সামান্য নেড়ে নেব শুকনো খোলায়। জাস্ট একটু কড়াইটা গরম হতেই আমি গ্যাস কিন্তু নিভিয়ে দিয়েছি। গরম কড়াইটার মধ্যে একটুখানি নেড়ে নিলাম। এবার ওটা আমি একটা হামাল দিস্তের মধ্যে নিয়ে গুঁড়িয়ে নেব। এইভাবে একটুখানি গুঁড়িয়ে ব্যাটারে দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নিলাম। এবার এটাকে আমি 30 থেকে 40 মিনিট ব্যাটারটা আমি রেস্টে রেখে দেব। গ্যাসে কড়াই বসিয়ে আমি দিয়ে দিচ্ছি ওই কাপের মাপেই 1 কাপ চিনি। রসটা তৈরি করে নেব। আর দিয়ে দিলাম 1 কাপ জল। দিয়ে দিচ্ছি দুটো ছোট এলাচ, রসটা একটা সুন্দর গন্ধ হবে বলে থেতো করে দিয়ে দিলাম। রসটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এইভাবে দেখে নিয়েছি আমি, যতক্ষণ না এইভাবে সুতো কাটছে ততক্ষণ রসটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। রসটা এদিকে সরিয়ে দিয়ে আমি এপাশে আবার একটা কড়াইতে রাইস ব্র্যান অয়েল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আপনারা সাদা তেল ব্যবহার করতে পারেন। ব্যাটারটাও কিন্তু আমার একদম সেট হয়ে গেছে। তেলটা আমার ঠিকঠাক হয়েছে নাকি একটুখানি এভাবে দিয়ে আমি দেখব। তেলটা কিন্তু আমার একদম রেডি। এবার আমি এইভাবে হাতায় করে দিয়ে দিলাম। দেখুন, দেওয়ার সাথে সাথে গ্যাসটাকে কিন্তু আমি কমিয়ে দিয়েছি, ভেসে উঠল। এইভাবে তেলটা দিতে থাকবেন ওপরে। সুন্দরভাবে আমার কিন্তু এটা ভাজা হয়ে গেছে।
এভাবে তেল ঝরিয়ে রসে দিয়ে দিলাম। এরপর আবার একটা দিয়ে দেব আমি। আস্তে আস্তে এইভাবে তেল দেবেন। দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠছে। দেখুন সুন্দরভাবে তৈরি হয়ে গেল আমার আর একটা। এটাকে ওইভাবে রসে দিয়ে দিলাম। খুব বেশিক্ষণ রসে রাখার দরকার নেই। আবারও একটা দিয়ে দেব। এইভাবে কিন্তু আস্তে আস্তে সবগুলোকে আমি তৈরি করে নেব। দু একটার শেপ আপনাদের একটু 19-20 হয়ে যেতে পারে, যেটা আমারও হচ্ছে। এদিকে এইগুলো আমার যেগুলো হয়ে যাচ্ছে আগে থেকে করা, সেগুলোকে আমি তুলে নেব। এগুলো কিন্তু হয়ে গেছে। সবগুলো এভাবে এক এক করে করে নেব। নারকেল দেয়া আছে বলে ব্যাটারটাই আমার, তাই একটু ফুলছে কম বন্ধুরা, কিন্তু একটা জালি ভাব হচ্ছে। এতে কিন্তু আরো খেতে স্বাদটা বেশি ভালো হবে। ফুটো ফুটো হয়ে দেখুন ধারে ধারে একটা জালি তৈরি হচ্ছে। সবকটা এইভাবে আমি এক এক করে ভেজে নিলাম।
তৈরি হয়ে গেল আমার রসালো মুচমুচে মালপোয়া। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে রেসিপিটা এখানেই শেষ করছি বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। শুভ জন্মাষ্টমী আপনাদের সবাই খুব ভালোভাবে কাটুক, গোপালের পুজো সুন্দর করে হোক। তাহলে চলে যাচ্ছি বন্ধু, আবার ফিরে আসবো আগামী দিনে অন্য কোনো রেসিপি বা অন্য কোনো ভ্লগের সাথে। টাটা।